আপনি আপনার জীবনের হিসাব মিলান কবরে যাওয়ার আগে আগেই হিসাব মিলান যা অর্জন হইল আখেরাতের পুঁজি এতে আখেরাত টিকবে তো এতে জান্নাত মিলবে তো এই বিড়ির দুর্গন্ধওয়ালা সেজদা হ্যাঁ বিড়ির দুর্গন্ধওয়ালা নামাজ এগুলা দিয়া পরকালে নাজাত মিলবে তো এই টেলিভিশন দেখুন না নর্তকির নাচ দেখে আইসা সেজদা এতে আখেরাত টিকবে তো কথা বলেন না আপনি ভাবেন আপনি ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না ঘরের মধ্যে বিবি বাচ্চা ফজরের নামাজ কেউ পড়ে না এই এমনের আইখা কবরে গেলে আখেরাত টিকবে তো তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে নকির নাচ হিন্দি সিনেমা নাচ গান বে হায়া বে শরম অসভ্য নিকৃষ্ট নারী নাচে গায়ে ফুর্তি করে আপনি দেখেন আপনার বিবি বাচ্চা দেখে এই অবস্থায় কবরে যাবেন তা আখেরা টিকবে তো আপনার কবর টিকবে তাইলে বলেন বাবা নিজেকে বুদ্ধিমান ভাইবেন না অল্প বিল্ডিং আর বিদেশের ভূতের টাকা হ্যাঁ জমি আছে এই এই দিয়া নিজেকে খুব বেশি চালাক ভাইবেন বুদ্ধিমান ভাইবেন না খুব বেশি কিছু করে ফেলছেন কিছুই না তাম দুনিয়া যদি আপনার মিলে যায় একবার না একশো বার ইমানের এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর সামনে এটা তুচ্ছ কিছুই না কিছুই না এক আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন আদ-দুনিয়া ওয়া মা ফিহা একটি সেজদা নবীজি বলেন তাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চাইতে উত্তম শ্রেষ্ঠ একটি সেজিতে আমি নামাজ জামাতের সাথে পড়ছি চার ফরজ নামাজে আমি আটটা সেজিদা দিছি আটটা দুনিয়ার চাইতে বেশি আল্লাহ তালা আশা করছি আমাকে দান করবে তোমার অর্জন কি বে বলে তোমার অর্জন কি দুই টাকার বুট খাইছ এই আর কি আর কি তা দশ মিনিট মোবাইলে বেডি চাইছ আর কি আর কি অর্জন চা দোকানে চা এক কাপ আর